কমিটি কলাকোপা কুকিলপাড়ি।
الرحمن الرحيم। প্রতিবোধিতাং ভগবত মহাভারতে অনেক বাহুদূর বক্রনেত্র ভোগ না করে, সকলেই রোগশূন্য হোক। ওম শান্তি, ওম শান্তি।
খেলোয়াড়বৃন্দ।
জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি মিসেস ইকবাল সুলতানা।
চলে এসো, উঠে রেখে চলে এসো। আজকের খেলার শুভ সূচনা, খেলার শুভ সূচনা।
বিদ্যালয়ে আমরা উপভোগ করব। রয়েছে সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে
দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমি তাদের নামে অষ্টম কামিনী 100 মিটার দৌড়, তুমি তোমাদের পুরস্কার। দ্বিতীয় ফাতেহা ইসলাম।
উন্মোচন আমাদের মানুষ গ্রামের ইতিহাস ইচ্ছে করে পাঠকের জন্য ভাস্কর্যটি এখনো। নামে তার রাজমহলটি সঙ্গীতের এক অসামান্য তাণ্ডব ঘটিয়েছে। হাতের ছোঁয়ায় দিক দিগন্ত বিস্তৃত। করে ফেলে কৃষক বউ তার সে লক্ষ্যে যেন পূজিত হতো বাংলা। যাযাবর যুদ্ধ যাচ্ছে।
আনন্দের ফুল নিয়ে ব্যবসা করে সাজা মা বা দাদিমার মুখ থেকে, যার সূচনা হয়েছিল 1964 সালে সম্প্রচারণের কাজ শুরু হয়। দেশে বাস্তবতার সংমিশ্রণের রূপ। বিবাহ
কিন্তু
আসলে গ্রামে এই সংস্কৃতিতে পুরোনো নিদর্শনটিকে উপস্থাপনার মাধ্যমে বিশ্বের দরবারে তার সংস্কৃতিকে।
বন্দনা করি সবুজ পাহাড়।
এক মনজ্ঞ ডিসপ্লে উপস্থাপনায় অংশগ্রহণ করেছে। সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন। আমরা উপভোগ করলাম এক মনজ্ঞ ডিসপ্লে। ধন্যবাদ সবাইকে।
তো যেমন খুশি তেমন সাজো।
যুদ্ধ। খোকা বলে কি আমারে, মা আমি যুদ্ধ করতে যাই। আমি বলি তো আমি এগুলো স্যার আমার নিজের গাছের ফুল, তাই
গাছের ফুল ছিঁড়ছেন কেন? আপনি তো নোবেল বিজয়ী, কোন বই লিখে নোবেল পেয়েছেন?
সপ্তম বেলে দ্বিতীয় ওয়ারদুল আহমেদ।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তোমরা মিলন স্যারের সাথে যোগাযোগ। দ্বিতীয় রেদওয়ান এবং তৃতীয় আবু ফারদিন।
না, কামিনী বলতে নেই। দুজন দ্বিতীয় এবং দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদের নাম আমি ঘোষণা করছি। হয়েছে দুজন এবং প্রথম হয়েছে একজন।
বড় বালক উচ্চ লম্ফ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তোমরা
লম্ফ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তোমরা আজ বড় বালক দূরে।
হ্যাঁ।
প্রাথমিক শাখা মধ্যম বালক।
এক, দুই।
আমরা একটু জোরে করতালি দেই সবাই।
এরপর বড় বালিকা বর্ষা।